হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটা যাবো, সবচেয়ে বেড়ার মধ্যে যে রাস্তাটা আছে, সবচেয়ে নিকৃষ্টতম একটা রাস্তা, সেই জায়গাটা আপনাদের দেখাবো। মানে এই এত সরকার গেল আসলো, কিন্তু এর পর্যন্ত কোনো রাস্তা সারা হয়নি। সেই রাস্তাটা আপনাদের দেখাবো। আপনারা কি ভোগান্তির শিকার হন কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। রাস্তা দেখতে চাইলে আমাদের সাথে আসুন।
শুরুতেই রওনা হয়ে গেলাম, গিয়েই প্রথম স্টেপেই আর কি ভাঙা, কি বলবো। তারপর পরে চলে আসলাম আরও ভাঙা। মানে এই রাস্তায় যে গাড়ি মানুষ কেমনে চলায়। অবশ্যই রাস্তাটা কিন্তু আমাদের বেড়া উপজেলার রাস্তা, অর্থাৎ হাটুরিয়ার দিকে যাইতে যে রাস্তাটা, উপজেলা হাটুরিয়া থেকে উপজেলার দিকে যাইতে যে রাস্তা, মানে এমন একটা অবস্থা যে গাড়ি ধরাই যাচ্ছিল না। মানে এত গভর্নমেন্ট গেল আসলো, এত উপজেলা চেয়ারম্যান গেল হলো, কিন্তু এই রাস্তাটা কোনো সময় সারা হলো না। প্রজেক্ট পাস হয়, বাট রাস্তা সারা হয় না। মানে কি বলবো, এতটা বাজে অবস্থা। তো এখানে এসে মানে কি একটা অবস্থা, এদিকে বালি, এদিকে হচ্ছে ভাঙা রাস্তা, আমরা মানে পড়ে যাওয়ার মতো হয়ে গেছিলাম। তারপর আমরা আর কি উপজেলা, উদ্দেশ্য যেহেতু আমাদের উপজেলা, সেহেতু আমরা উপজেলাতে যাব। তো তার জন্য যাইতে যাইতে দেখি সামনে আরও ভাঙা, মানে এতটাই ভোগান্তি। রিসেন্টলি একটা আর কি গাড়ি, এই যে এই আমার পিছনের পাশে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, উল্টে গেছিল পুকুরে একটা অটো, মানে একটা বাজে অবস্থা। এই দেখুন, এই যে সামনেই কিন্তু উপজেলা, বাট এতটা রাস্তা ভাঙা, মানে চোখে দেখা সত্ত্বেও এত রাস্তা সারে না। তাইলে ভিতরের রাস্তাগুলোর কি অবস্থা সেটা আল্লাহ পাকই ভালো জানে। তে আমরা এখন যাচ্ছি, ওই আমাদের বাম পাশে হচ্ছে উপজেলা। তে যাই হোক, কেউ যদি এইটার শিকার হন, এই ভোগান্তির শিকার হন কোনো মানুষ, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।